বন্ধুরা, আবার আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই হৃদয় থেকে সালাম এবং শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত আমার পাশে থাকেন অবশ্যই আমার পোস্টে গঠনমূলক কমেন্ট এবং লাইক করবেন, প্রয়োজনে আপনার বন্ধুদের কাছে এটি শেয়ার করবেন। তাই হোক, যাই হোক, আজকে আরেকটি বিষয় নিয়ে এসেছি আপনাদের সামনে। বন্ধুরা, আপনারা সকলে জানেন আমাদের ইতোমধ্যে শিক্ষক বন্ধুরা আমরা সবাই কিন্তু 25% উৎসব ভাতা বেশি পেয়েছি, অর্থাৎ বিগত উৎসব থেকে আমরা কিন্তু 50% উৎসব ভাতা পেয়েছি। কিন্তু আমাদের কর্মচারী বন্ধুরা তারা কিন্তু সেই 50% পেয়েছিল। তাদের দাবি ছিল তাদের যেন 25 বাড়ানো হয় এবং সেটা আমরা যতদূর জানতে পেরেছি এটা এখন অনুমোদনের অপেক্ষায় আছে। এবং পাশাপাশি আরও একটি শুভ সংবাদ আপনাদেরকে দিচ্ছি, আমাদের কিন্তু সকলের জন্য, অর্থাৎ শিক্ষকরা 50% নয়, শিক্ষকরাও 75% উৎসব ভাতা পাবেন আগামী উৎসব থেকে, অর্থাৎ আগামী থেকে আপনারা সকলে, আমি, আপনি, আমরা সকলে মিলে, আমার কর্মচারী বন্ধুরা সব সকলে মিলেই আমরা কিন্তু 75% উৎসব ভাতা পাবো। এতে আপনি যার যার স্কেলের হিসাবে আপনি পাবেন। তো যাই হোক, এখন এমন যেন না হয় এই উৎসব ভাতার যাতাকলে পড়ে আমার প্রতি মাসে যেটা আসবে বৃদ্ধি হবে সেটা যেন হারিয়ে না যায়, তাই আমরা সেদিকেই খেয়াল রাখবো। তাই আমরা আবারও আমাদের দেলোয়ার হোসেন আজিজ স্যার যদি আমাদের 13 সেপ্টেম্বরের মধ্যে যদি আমাদের এই উৎসব ভাতার আমাদের বাড়ি ভাড়ার প্রজ্ঞাপনটি না আসে 12 তারিখের মধ্যে, তাহলে 13 তারিখে অর্ধ দিবস কর্মবিরতি থাকবে, তারপর 14 তারিখে অবশ্যই পূর্ণ দিবস কর্মবিরতি থাকবে। এরপর আমার নেতা তিনি সবাইকে যে নির্দেশনা দিবেন সেটা আমরা পালন করব। তাহলে আমরা কিন্তু উৎসব ভাতার সংবাদে কিন্তু আনন্দিত না হয়ে আমি আবারও বলছি, আমরা যার যার অবস্থান থেকে সোচ্চার হব। বন্ধুরা, আবার আপনাদেরকে জানাই আজকের এই সন্ধ্যায় শুভেচ্ছা এবং স্বাগত। অবশ্যই আপনারা এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আমার পাশে থাকবেন সবাই। তাই আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।